নাসিম ভাই, কততম ঈদ?
ভাই তোমার লেগে আপনার প্রায় 12তম ঈদ চলে।
আপনার কততম ঈদ চলে?
কোন সৌদি আরব নি?
হ্যাঁ, সৌদি আরবে।
পাঁচতম ঈদ, কুরবানি ঈদ পাঁচতম।
কোরবানির ঈদ পাঁচতম।
হ্যাঁ, পাঁচতম।
আপনার কততম ঈদ?
24টা।
24টা, মাশাআল্লাহ। আপনার কততম ঈদ?
আমি বলি লাইছি ভাই, কইতে পারি না, কইতে পারি না।
হ্যাঁ, কততম? হ্যাঁ, 26 বছরে তাহলে ডাবল।
রানিং 26 বছর চলে সৌদি আরব আপনার কত?
সৌদি আরবে চতুর্থতম ঈদ।
চতুর্থতম ঈদ কেমন?
আমি তো আইছি 1999-এর জানুয়ারির রমজানের ঈদ পাইছি, রমজান মাসে আইছি, সেই থেকে এখন পর্যন্ত আছি।
মাশাআল্লাহ, সেই থেকে এখন পর্যন্ত। মাশাআল্লাহ।
জানুয়ারির 7 তারিখে এসে।
আরগুলো 6 নম্বর ঈদ।
6 নম্বর ঈদ চলে। হ্যাঁ,
কি পাইলা কি হারাইলা এই 6 নম্বর পর্যন্ত?
কোনো কিছু পাই নাই, কোনো কিছু হারাই না এখনো।
আমার শেষ করে সবাই কি করতেছে, কোলাগুলি করতেছেন না? মাশাআল্লাহ। সালাম আলাইকুম, ঈদ মুবারক। ঈদ মুবারক মুদির, কেমন আছেন? ঈদ মুবারক। ঈদ মুবারক। কি খবর? জীবন ঈদ কেমন কাটে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভাই, পরিবার ছাড়া আসলে আত্মীয় স্বজন পরিবার ছাড়া ই মানে ও
লবণবিহীন তরকারির মতো না? আমরা এখন বাংলাদেশ যাবো চাই, কি পাওয়া যায় নাকি?
না বাংলা তখন যাইব, সমস্যা নাই, গিয়ে দেখি কি লাগে তা আসলে মানে ইয়ে লাগে আর কি।
হ্যাঁ,
মানে এখন এক মানে দেখি অনেক মানুষ সামনে আমরা অনেক জামা আরবিতে বলে মানে ওর জামা তারা মানে হয় তে ওগুলো তুমি খাটিয়ে দিও।
আরবি লাগবে না, বাংলাতে বলি, সমস্যা নেই। না, সমস্যা নেই।
আচ্ছা
কই ফলাফাইন কই কই কি হলো তো? হ্যাঁ,
শুনবে এসে।
আপনার কততম ঈদ চলে?
কোন সৌদি আরব নি?
হ্যাঁ, সৌদি আরবে।
পাঁচতম ঈদ, কুরবানি ঈদ পাঁচতম।
কোরবানির ঈদ পাঁচতম।
হ্যাঁ, পাঁচতম।
টোটাল টোটাল
টোটাল কয়তম কি দুটা ঈদ মিলাইয়া
মানে এভারেজ এই পর্যন্ত কতটা ঈদ গেছে টোটাল?
এই পর্যন্ত পাঁচটা ঈদ গেছে
লবণবিহীন তরকারির মতো নাকি?
হ্যাঁ।
তোমার কততম ঈদ চলে রে পর্যন্ত?
আমার 6 নম্বর ঈদ চলে।
6 নম্বর ঈদ।
হ্যাঁ,
কি পাইলা কি হারাইলা এই 6 নম্বর পর্যন্ত?
কোনো কিছু পাই নাই, কোনো কিছু হারাই না এখনো, ইনশাল্লাহ পাবো।
নিজেকে হারিয়ে ফেলেছি। হ্যাঁ।
আমি নিজেকেই হারিয়ে ফেলেছি।
6 নম্বর ঈদ যাইতেছে লবণবিহীন তরকারির মতো না?
W2 এটা ভালো না, ও তোমাদের।
আসসালামু আলাইকুম বস, কততম ঈদ সৌদি আরবে?
সৌদি আরবে চতুর্থতম ঈদ।
চতুর্থতম ঈদ। কেমন কাটতেছে ঈদের দিন আজকে?
আলহামদুলিল্লাহ, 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 শুক্রিয়া।
আল্লাহর শুকরিয়া না? মাশাআল্লাহ। তাহলে 4তম ঈদ শেষ করে ফেলছেন না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরো কততম ঈদ কাটা দিতে হয় পরিবারবিহীন এই দেশে?
এটা আল্লাহ জানে, আল্লাহর উপরে।
আল্লাহর উপরে না? ধন্যবাদ প্রিয় ভাই, সালাম আলাইকুম। এই হলো প্রবাসের ঈদ। ঈদের নামাজ পড়ে সবাই যে যার মতো করে চলে যায় রুমে গিয়ে ঘুম, ঘুমের পরে ডিউটি। এভাবে কেটে যাচ্ছে হাজারো প্রবাসীদের ঈদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।